15-1 ধারা অনুযায়ী আপনাকে 50,000 টাকা আমি অর্থদণ্ড প্রদান করলাম। Weight machine.
কেউ যদি পরিবহন, মজুত, বাজারজাত করে তাহলে এখানে এই ধারায় সর্বোচ্চ শাস্তি আছে স্যার হলো 50,000 টাকা জরিমানা এবং 2 বছরের কারাদণ্ড।
আপনি শুনেন, 4টা বছর।
আচ্ছা, আপনাদের যাদের কাজ নেই তারা এখানে
দোকান বন্ধ করে দেয়। ছোট বস্তাগুলো কাটা করে ছাড়ে দিই চলে যায়, তারপর তো যায় বাইরে।
স্যার, একটু সহানুভূতি দেখতে পারো।
সময় নষ্ট হইল।
সময় নষ্ট করলেন।
আপনি এখানে গ্রামের নাম কি আপনার?
175 কেজি কি করছেন?
এই যে জয়পুরহাটের কাছে যে বেচছেন, কত কেজি বেচছেন? স্যারের দোকান।
আপনি তো জানেন বিষয়টা, আপনি তো মালিকের নির্দেশেই করছেন। হ্যাঁ, 175 কেজি। আর এই গোডাউনের চাবি কার কাছে থাকে?
ওটা থাকে দোকানে থাকে।
দোকান মালিক তো আপনি, দোকান মানে তো ম্যানেজার।
আপনি যেহেতু ম্যানেজার, আপনার কাছেই তো থাকে নাকি? আচ্ছা, এই আইনের ইয়েটা ধারাটা পড়েন আমাকে।
স্যার, বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন 1995 সংশোধিত 10 এর ধারা 6 ক এবং দণ্ড 15(1) অনুযায়ী কেউ যদি পরিবহন, মজুত, বাজারজাত করে তাহলে এখানে এই ধারায় সর্বোচ্চ শাস্তি আছে স্যার হলো 50,000 টাকা জরিমানা এবং 2 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড।
উভয় দণ্ড। আপনি কি পড়ছেন, শুনছেন কি বলছে? এক মিনিট। স্যার, আসসালামু আলাইকুম স্যার। বুঝছেন?
বুঝেছি।
হ্যাঁ,
মানে আপনি কি অপরাধটা করছেন এটা কি আপনি বুঝতে পারছেন?
আপনি আপনার মালিকের নির্দেশে হোক বা আপনি চাকরির জন্যই হোক, আপনি যে অপরাধটার সাথে জড়িত এটা তো আপনারা বুঝছেন।
ওনার কাছে পলিথিন তো আপনি বিক্রি করছেন।
পলিথিন সরকার নিষিদ্ধ করছে এটা তো জানেন। সরকার সেপ্টেম্বর মাসে ঘোষণা দিছে এবং নভেম্বরের 1 তারিখ থেকে প্রদর্শন করা সবকিছু নিষিদ্ধ, এটা তো জানেন। তো তারপরও আপনারা বাজার থেকে দূরে একটা জায়গায় এসে মনে করেন পলিথিন গুদামজাত করে রাখছেন, এখান থেকে বাইরে জেলাতে পাঠাচ্ছেন, এটা কি অপরাধ কিনা বলেন? আচ্ছা, এখন আপনার সিয়াম ট্রেডার্স নাকি? আচ্ছা, সিয়াম ট্রেডার্সের আপনি তো ম্যানেজার, তাহলে ম্যানেজার হিসেবে আপনি যেই অপরাধটা করছেন এই অপরাধকে আপনি স্বীকার করেন?
এটা অপরাধী, অপরাধ।
হ্যাঁ, স্বীকার করেন? আচ্ছা, যদি আপনি স্বীকার করে থাকেন তাহলে পরিবেশ সংরক্ষণ আইন 1995 15-1 ধারা অনুযায়ী আপনাকে 50,000 টাকা আমি অর্থদণ্ড প্রদান করলাম। হোসনা আফরোজা স্যারের নির্দেশক্রমে এবং পরিবেশ অধিদপ্তর বগুড়া জেলা শাখার সহায়তায় আজকে আমরা এখানে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেছি। এখানে আমরা একটি বাড়ির ভিতরে একটি গোডাউনে আমরা প্রায় 2300 কেজি মতো হচ্ছে আমরা পলিথিন পেয়েছি, যা সম্পূর্ণ নিষিদ্ধ পলিথিন। তো এই গোডাউনের ব্যবসাটি পরিচালনা করছে সিয়াম ট্রেডার্স নামে রাজাবাজারের একটি দোকানের স্বত্বাধিকারী। আমরা সেই দোকানের ম্যানেজারকে আমরা এখানে পেয়েছি এবং তিনি দোষ স্বীকার করেছেন এবং সেই অনুযায়ী তাকে 50,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে মোবাইল কোর্টের মাধ্যমে। ধন্যবাদ।